সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনায় বোমা হামলা করেছে। এরই পরিপ্রেক্ষিতে ইরানের সাধারণ নাগরিক ফুঁসে উঠেছে মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে। তারা বলছে যে মধ্যপ্রাচ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের যে ঘাঁটিগুলো রয়েছে, সেই ঘাঁটিগুলোতে যেন বোমা হামলা করে। এই সংক্রান্ত একটি খবর প্রকাশিত হয়েছে যুগান্তর পত্রিকায়। প্রতিবেদনটির শিরোনাম হচ্ছে, মার্কিন ঘাঁটিতে বোমা ফেলতে বলছে ইরানিরা। খবরটির বিস্তারিত বলা হয়েছে, ইরানের পারমাণবিক স্থাপনায় বোমা হামলার পর মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের ঘাঁটিগুলোতে হামলার আহ্বান জানিয়েছে ইরানের রাজনীতিবিদ ও রাষ্ট্রীয় গণমাধ্যমগুলো। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনের চ্যানেল 3 মধ্যপ্রাচ্যে অবস্থিত কয়েকটি মার্কিন সামরিক ঘাঁটির একটি মানচিত্র প্রকাশ করেছে, যেগুলো ইরানি ক্ষেপণাস্ত্রের আওতায় রয়েছে। এর মধ্যে সৌদি আরব, কাতার, কুয়েত, বাহরাইন ও ইরাকে অবস্থিত মার্কিন ঘাঁটিও রয়েছে। চ্যানেল 3-এর উপস্থাপক মেহেদি খানালি জাদেহ বলেন, এটা এখন আগের চেয়ে স্পষ্ট, কেবল ইরানি জাতির জন্য নয়, বরং এই অঞ্চলের সব জনগণের জন্য। সব মার্কিন নাগরিক ও সামরিক কর্মীরা এখন বৈধ লক্ষ্যবস্তু। আমরা আলোচনা করছিলাম এবং কূটনৈতিক পথে এগোচ্ছিলাম, কিন্তু ট্রাম্প আপনাদের সেনাদের রক্ত ঝরিয়েছেন। ওভাল অফিসে মার্কিন প্রেসিডেন্ট ওয়াশিংটনে 50,000 মার্কিন সৈন্যের কফিন গ্রহণ করার সিদ্ধান্ত নিয়েছেন। খামেনি সমর্থিত কেহান পত্রিকার অতি রক্ষণশীল প্রধান হোসেইন শরীয়ত মাদারি লেখেন, এখন আমাদের পালা প্রথম পদক্ষেপ হিসেবে বাহরাইনে মার্কিন নৌবাহিনীর উপর অবিলম্বে ক্ষেপণাস্ত্র বর্ষণ করার। তিনি ইরানের প্রতি কৌশলগত হরমুজ প্রণালী বন্ধ করার জন্য তার দীর্ঘদিনের আহ্বান পুনর্ব্যক্ত করেন এবং বলেন, তেহরানকে অবশ্যই যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানি থেকে জাহাজ প্রবেশাধিকার বন্ধ করতে হবে। ইরানের সংসদের অন্যতম ডানপন্থী সদস্য হামিদ রাসাইও বলেন, ইরানকে অবশ্যই সৌদি আরব অবস্থিত মার্কিন ঘাঁটিতে আঘাত করতে হবে। এর আগে শনিবার ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় বিমান হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। পরে প্রেসিডেন্ট নিজেই ঘোষণা দেন যে তার দেশ ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় সফল হামলা সম্পূর্ণ করেছে। স্থাপনাগুলো হলো ফোর্দো, নাতানজ ও ইস্পাহান। তো খবরটি এ পর্যন্তই ছিল। সত্যি কথা বলতে, মার্কিন যুক্তরাষ্ট্র যেভাবে বিশ্বে গণহত্যা চালানোর জন্য ইসরায়েলকে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সহযোগিতা করছে, এটি অবশ্যই অনেক নিন্দনীয়। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।